নমস্কার বন্ধুরা, বাংলাতে একটা প্রবাদ আছে যে খাল কেটে কুমির আনা। আজ তার যোগ্য প্রমাণ দেখা যাচ্ছে আমাদের পশ্চিমবাংলাতে। আমাদের মমতা বেশি যেভাবে আমাদের পশ্চিমবাংলাটাকে সাজিয়েছে, সেই হিসাবে এই উদাহরণটার থেকে ভালো উদাহরণ আর পাওয়া যাচ্ছে না। ইনি একসময় কি করেছিলেন যে বাংলাদেশ মায়ানমার থেকে মুসলিমদের নিয়ে এসে পশ্চিমবাংলাতে বসিয়ে নিজের ভোট ব্যাংকের জন্য এইসব কাজগুলো করেছিলেন। আজ সেই পরিস্থিতিটা দাঁড়িয়েছে যে পশ্চিমবাংলা এখন মুসলিম রাজ্যে পরিণত হতে চলেছে। কলকাতার মেয়র ফিরহাদ হাকিম সে খোলা মঞ্চে দাঁড়িয়ে একটা কথা আহ্বান করছে, যারা দুর্ভাগ্যবশত মুসলিম ধর্মে জন্মগ্রহণ করেনি তাদের দাওয়াত দিয়ে মুসলিম ধর্মে আনতে হবে। আর ইনি এরকম
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
একটা সাম্প্রদায়িক বক্তৃতা দেওয়ার পরেও আমাদের বাংলার মুখ্যমন্ত্রী তার কোনো রকম প্রতিবাদ করছে না। এদিকে রিপাবলিক বাংলার যে অ্যাঙ্কার ছিলেন তিনি যখন মুম্বে যখন এই মমতা ব্যানার্জিকে এই কথাটা বলছে যে আপনার যে মন্ত্রী আছে তারা এইসব কথা, এইসব সাম্প্রদায়িক কথা মঞ্চে এসে দাঁড়িয়ে বলছে, আর আমাদের মমতা ব্যানার্জি সেখানে গিয়ে উত্তর দিচ্ছে কি যে এটা তার পার্সোনাল ম্যাটার। মানে এই জিনিসটাকে পার্সোনাল ম্যাটারে দাঁড় করিয়ে দিয়েছে যে একজন খোলা মঞ্চে দাঁড়িয়ে সাম্প্রদায়িকতা করবে আর সবাইকে অন্য ধর্মের লোকগুলোকে মুসলিম ধর্মে দাওয়াত দেবে, সেটা নাকি তার ব্যক্তিগত একটা প্রস্তাব।
একটা প্রশ্ন, ফিরহাদ হাকিমের বক্তব্যে স্টেটমেন্টে আপনার কোনো রিয়াকশন পাওয়া যায়?
আমি একটা কথা বলি, শুনুন, কে কি বলেছে না বলেছে, রোজ আমি কার স্টেটমেন্ট আমি আমি তাতে কি যায় আসে, ওর নিজের ওপিনিয়ন বলেছে।
উনি মন্ত্রী, উনি রাজ্যের মন্ত্রী, আপনি কি সমর্থন করেন?
আমি এসব দেখিনি, শুনিনি, এবং আমি প্লিজ প্লিজ আমি একটা কথা বলি আপনাকে, আমি আপনি।
না, উনি বলেছেন মুসলিম পরিবারে জন্মগ্রহণ না করলে দুর্ভাগ্যজনক। আপনি কি সমর্থন?
মানে এরকম প্রস্তাব দেওয়াও আমাদের পশ্চিমবাংলাতে এখন যথাযথ একটা রীতিতে দাঁড়িয়েছে। শুধু এটা নয়, চোপড়াতে, পশ্চিমবাংলার একটা জায়গার নাম চোপড়া, সেখানে এক কিছুদিন আগে একটা ঘটনা হয়েছিল যেখানে একটা মহিলা আর একটা পুরুষকে রাস্তায় ফেলে সবাই মারধর করছিল। সেখানকার যে নেতা ছিল সে বলছে যে আমাদের মুসলিম রাষ্ট্রে এরকম হয়ে থাকে। মানে একজন মুসলিম হতে দাওয়াত দিচ্ছে আর একজন নিজেকে অলরেডি মুসলিম রাষ্ট্রে বসবাস করি, মানে আমাদের পশ্চিমবাংলাটাকে মুসলিম রাষ্ট্র হয়ে পরিণত করে দিচ্ছে। আবার অনেকে এইসব কথাও বলছে যে মুসলিম রাষ্ট্রে এইসব আইন, সারিয়া আইন দেখা যায়। মানে কত দিক দিয়ে চলছে এই জিনিসগুলো সেটা আমাদের সাধারণ হিন্দু ঘরের মানুষগুলো বুঝতে পারে না। আর কি করে বুঝবে, তাদের তো হাজার পাঁচশো টাকার ভাতা দিয়ে মুখে অলরেডি মুখটা বন্ধ করে দিয়েছে, আর এদের সাপোর্ট করছে সবাই। অথচ যারা হিন্দুত্ব নিয়ে লড়ে, যারা এখনো সবাই জানে যে হিন্দু যেখানে নাই সেখানে কি পরিস্থিতি হয়ে দাঁড়াচ্ছে। এখন পাকিস্তানের কথা যদি বলা যায় যে এই যে যে ফিরহাদ হাকিম বলছে যারা আর কি মুসলিম ধর্মে জন্মগ্রহণ করেনি তারা দুর্ভাগা, আর এখন পাকিস্তানের যে পরিস্থিতি আছে সেটা দেখলেই বোঝা যায় যে মুসলিম ধর্মের যারা জন্মগ্রহণ করেছে তাদের অবস্থা কেমন। তারা এখন আটা রুটির জন্য রাস্তায় ভিক্ষা করে, আটা রুটির জন্য মারাপিট করছে। তার মানে কারা এখন সৌভাগ্য, মুসলিমরা সৌভাগ্যবান নাকি হিন্দুরা সৌভাগ্যবান? কেননা বোঝা যাচ্ছে তার বক্তব্যে সে বাহাত্তর হুরের জন্য এখন বলছে যে হিন্দুদেরকে কি অন্য ধর্মের মানুষকে মুসলিমের দাওয়াতে আনতে হবে। মানে এটা আবার খোলা মঞ্চে পশ্চিমবাংলার বুকে এইসব সাম্প্রদায়িক কথা শুরু হয়ে গেছে। তাহলে এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছে এটা কে তৈরি করেছে? একটা কথা যদি প্রশ্ন তোলা হয় যে কে তৈরি করেছে, নিশ্চয়ই আমাদের মমতা ব্যানার্জি। সে তার ভোট ব্যাংক বাড়ানোর জন্য এইসব মানুষকে জায়গা দিয়েছে। আজকে তারা আমাদের সমস্ত হিন্দুদের জন্য কাঁটা হয়ে দাঁড়িয়েছে। এর জন্য সমস্ত হিন্দুদেরকে জাগ্রত হতে হবে, এর প্রতিবাদ করতে হবে। অনেক জায়গায় এর প্রতিবাদ শুরু হয়ে গেছে। আর এর পরিবর্তিতে ফিরহাদ হাকিম বলছে আমি কালী পুজো করি, আমি দুর্গা পুজো করি। আমাদের কোনো রকম দরকার নাই যে কোনো একজন মুসলিম ব্যক্তি আমাদের ধর্ম নিয়ে তারা আলোচনা করছে কি তারা আমাদের কালী পুজো দুর্গা পুজো করছে, আমাদের কোনো দরকার নাই। সিনেমা আর্টিস্টরা যারা মুসলিম, যারা সিনেমা আর্টিস্ট আছে, যেমন কি অনেক হিরো হিরোইন আছে, তারা অনেক সময় যে রোল তাকে দেওয়া হয় সে সেই রোলে কাজ করে। যেমন আমি অনেক ফিল্ম দেখেছি, করণ অর্জুন, সেখানে সালমান খান, শাহরুখ খান, সেখানে মা কালীর সামনে মন্ত্রপাঠ করছে, সেখানে নাচ করছে, মা কালীর সামনে এসে বিভিন্ন রকমের প্রতিজ্ঞা করছে। তার মানে তার একটা আর্টিস্ট আর তারা সেই অ্যাক্টিং করছে। ঠিক এরকম অ্যাক্টিংটাও আমাদের ফিরহাদ হাকিম ভালো করেই করতে পারছে। তার জন্য মানুষকে কি করছে যে আবার খোলা মঞ্চে এসে সমস্ত হিন্দুদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য বলছে আমি দুর্গাপূজা করি, আমি কালী পুজো করি। তার মানে সবাই এটা জানতে পারবে যে উনি একজন ভালো ব্যক্তি, কিন্তু উনি যেভাবে খোলা মঞ্চে সবাইকে মুসলিম হওয়ার দাওয়াত দিয়েছে সেটা তো কিরকম সাম্প্রদায়িকতা সেটা তো ভালো করেই বোঝা যাচ্ছে। একজন অ্যাক্টিং করছে আর তার পিছে কি ব্যাকগ্রাউন্ড চালাচ্ছে সেটা হয়তো আমাদের কলকাতার মানুষ সব বুঝতে পারছে না। এই জন্য আমাদের কলকাতার মানুষদেরকে জাগ্রত হতে হবে। আর আমাদের একটা কথা মনে রাখতে হবে যে আমাদের মমতা ব্যানার্জি যেভাবে পশ্চিমবাংলাটা তৈরি করেছে সেখানে সম্পূর্ণভাবে তার একটাই লক্ষ্য, যে করে হোক পশ্চিমবাংলাটায় মুসলিম রাজ্যে পরিণত করতে হবে। নাহলে এরকম একটা সাম্প্রদায়িক কথা উঠলো অথচ আমাদের মুখ্যমন্ত্রী কিছু বলছে না। রিপাবলিক বাংলার যে অ্যাঙ্কার ছিলেন তিনি যখন জিজ্ঞেস করলেন মমতা ব্যানার্জিকে যে ফিরহাদ হাকিম আপনার দলের একজন নেতা এই কথা বলছে, তখন বলছে তার সেটা ব্যক্তিগত ব্যাপার, সেটা তার হয়তো চয়েস হয়েছে, তার ভালো লেগেছে তাই বলেছে। এরকম ভালো লাগা সবাই তো বলতে পারছে না, তা এদের জন্য এরকম ছাড় থাকবে কেন? এতে সম্পূর্ণভাবে একটা জিনিস ক্লিয়ার হয় যে আমাদের রাজ্যের যে মন্ত্রী আছেন বর্তমানে মমতা ব্যানার্জি, সে নিজেই চাইছে যে যে করে হোক এই রাজ্যটা মুসলিম রাজ্যে পরিণত হোক। অথচ সেখানে প্রায় সত্তর পার্সেন্টেরও বেশি হিন্দু রয়েছে, তাদের উপর কারো নজর নাই। এখন আমার একটাই বক্তব্য, এখন আমাদের হিন্দুরা যদি একজোট না হয় তাহলে তার বেশি দিন দেরি নাই। যে এরা কিছু কিছু নেতারা এখনো বিভিন্ন জায়গায় বলছে যে আমরা দু ঘন্টার মধ্যে সমস্ত হিন্দুদেরকে কেটে ভাগীরথী নদীর জলে ভাসিয়ে দিতে পারি। তার মানে এইসব বক্তব্য তারা কি করতে চাইছে সবকিছু পরিষ্কার, কিন্তু তবুও মানুষের ঘুম ভাঙছে না। তা আমি চাই আমার ভিডিও যারা যারা দেখছো তারা এই সম্বন্ধে একটু ভাবনা চিন্তা করো আর এর প্রতিবাদ জানানোর চেষ্টা করো। আমরা একা একই সবকিছু করতে পারবো না, কিন্তু সবাই মিলে করলে আমরা এটার পরিবর্তন করতে পারবো। কিছুদিন আগে যে রাম মন্দিরের ঘটনাটা হয়েছে, যদি একাকী করা হতো তাহলে কেউ এই রাম মন্দির আর প্রতিস্থাপন করতে পারতো না, কিন্তু যখনই সমস্ত হিন্দুরা একজোট হচ্ছিল তখনই কি একটা জিনিস সার্থক হয়েছে। তো এইভাবে সমস্ত হিন্দুদেরকে একজোট হয়েই যে কোনো কাজ করতে হবে, নাহলে আমাদের ভবিষ্যৎ অনেক খারাপ। নমস্কার।